আপনি যদি প্রচণ্ড পরিমাণে মানসিক টেনশনে থাকেন বা মানসিক চাপে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য।
Cristiano Ronaldo can send Portugal to their first World Cup semi-final in forty years. Is the waiting over here for Portugal?
আজকে আপনাদের শেখাবো কিভাবে আপনি মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। মানসিক চাপ থেকে মুক্তি পেতে আপনি জোরে নিঃশ্বাস নিতে পারেন।
It is! Cristiano Ronaldo can send Portugal to their first World Cup semi-final.
এইরকম আপনি যদি জোরে নিঃশ্বাস নেন, সেক্ষেত্রে আপনি মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। কি জন্য?
কেউ যদি বুক ভরে শ্বাস নেয়, ডিপ ব্রেথ, ব্রেথ নেওয়ার পরে যদি শ্বাসটাকে কিছুক্ষণ ধরে রাখে, তারপরে যে শ্বাসটা ছেড়ে দেয়, এরকম করে বেশ কয়েকবার শ্বাস মানে হচ্ছে গভীরভাবে গ্রহণ করলে এবং ধরে রাখার পরে ছাড়লে ফ্রেনিক নার্ভটা আস্তে আস্তে শান্ত হয়ে যায়। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো যখন ফ্রি কিক নেয়, বুক ভরে শ্বাস নেয়, শ্বাসটা ধরে রাখে, তারপর শ্বাস ছাড়ে। কেন? কারণ ফ্রি কিক প্রচন্ড একটা টেনশনের ব্যাপার। সেই সময় সে তার ফ্রেনিক নার্ভটাকে আস্তে আস্তে শান্ত করে বাকি সমস্ত নার্ভকে শান্ত করছে, এবং এই কারণে যখন সে কিকটা নেবে তখন বলের প্রতি তার কন্ট্রোলটা ভালো থাকবে। তার মানে হচ্ছে নার্ভের কন্ট্রোল আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এবং নার্ভকে কন্ট্রোল করতে পারলে, নার্ভকে শান্ত রাখতে পারলে দেখা যাবে স্ট্রেসফুল কন্ডিশন থেকে আমরা বের হয়ে আসতে পারি।
আপনি আমার এই ভিডিওটিতে একটি জিনিস দেখেছেন যার মাধ্যমে আমি শ্বাস নিচ্ছিলাম, এটার নাম হচ্ছে স্পাইরোমিটার। তো আপনি হচ্ছে এই মিটারটা ইউজ করতে পারেন এইভাবে। তো এই মিটারটি ইউজ করলে আপনার হচ্ছে শ্বাস জেনে আপনি সর্বোচ্চ সময় ধরে থাকতে পারবেন, অর্থাৎ আপনার ফুসফুসের কার্যকারিতাও এর মাধ্যমে বৃদ্ধি পাবে।
জোরে নিঃশ্বাস নিলে তো আপনি টেনশন থেকে মুক্তি পাবেনই, প্লাস আমি এই স্পাইরোমিটার যেটা দেখিয়েছি, এই স্পাইরোমিটার ইউজ করার মাধ্যমে আপনি আপনার ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি করতে পারেন, বুকে ব্যথা বা চাপ কমাতে পারেন, কাশি বিশেষ করে শ্লেষ্মা সহ কাশি থাকলে সেটা এটি দূর করবে, শ্বাসকষ্ট দূর করতে অসাধারণ কাজ করে এই ডিভাইসটি। তো সেক্ষেত্রে আপনারা এই ডিভাইসটি কিনে নিতে পারেন। এই ডিভাইসটির দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আপনি আপনার নিকটস্থ যে কোনো সার্জিক্যালসের দোকানে এটি কিনতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন।